চোদ্দ বছরের ক্রিকেট ক্যারিয়ারকে বিদায়, অবসরের ঘোষণা আইপিএলের এই তারকা ক্রিকেটারের। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান এই প্লেয়ারটিকে, তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এক লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। চোদ্দ বছরের দীর্ঘ ক্রিকেট জীবনকে বিদায় জানালেন কর্ণাটকের অভিজ্ঞ অলরাউন্ডার krishnappa gowtham. ভারতীয় ঘরোয়া ক্রিকেটের পরিচিত মুখ এবং আইপিএল একাধিক ফ্রাঞ্চাইজির হয়ে খেলা এই তারকা সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কর্ণাটক ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ সদস্য গৌতম তার শক্তিশালী পাওয়ার হিটিং এবং কার্যকর অফ স্পিন বোলিংয়ের জন্য পরিচিত ছিলেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তিনি রাজস্থান রয়্যালস সহ একাধিক প্রথম সারির দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন এবং গুরুত্বপূর্ণ সময়ে দলের জন্য অবদান রেখেছেন। দু হাজার বারো সালে উত্তরপ্রদেশের বিরুদ্ধে রঞ্জি ট্রফিতে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় krishnappa gowtham-এর। অভিষেক ম্যাচে সুরেশ রায়না এবং ভুবনেশ্বর কুমারের মতো তারকা ক্রিকেটারদের আউট করে সকলের নজর কেড়ে নেন তিনি। আগ্রাসী ব্যাটিংয়ের সুবাদে খুব দ্রুতই কর্ণাটকের সিনিয়র দলে নিজের জায়গা পাকা করেন। দু হাজার ষোলো থেকে সতেরো মরশুমের রঞ্জি ট্রফি ছিল তার ক্যারিয়ারের অন্যতম সেরা সময়। ওই মরশুমে আটটি ম্যাচে সাতাশটি উইকেট নিয়ে দলের সাফল্যের গুরুত্বপূর্ণ ভূমিকা নেন তিনি। পাশাপাশি অসমের বিরুদ্ধে একটি ম্যাচে প্রথম শ্রেণীর ক্রিকেটে নিজের প্রথম শতরান করেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে উনষাটটি ম্যাচে গৌতমের সংগ্রহ দুশো চব্বিশটি উইকেট এবং এক হাজার চারশো উনিশ রান। লিস্ট এ ক্রিকেটে আটষট্টি ম্যাচে তিনি নেন ছিয়ানব্বইটি উইকেট এবং করেন ছশো তিরিশ রান। আন্তর্জাতিক পর্যায়ে ভারতের একটি ওয়ানডে ম্যাচ খেলেছেন তিনি। আইপিএলে Mumbai Indians, Rajasthan Royal, Chennai Super Kings, Lucknow Super Giant ও পাঞ্জাব কিংসের হয়ে খেলেছেন গৌতম। দু হাজার একুশ সালে চেন্নাই সুপার কিংস তাকে নয় দশমিক পঁচিশ কোটি টাকায় দলে নেওয়ায় ছিল তার আইপিএল ক্যারিয়ারের স্মরণীয় মুহূর্ত। তার অবসরের মাধ্যমে ভারতীয় ক্রিকেটের এক অধ্যায়ের সমাপ্তি ঘটল।